আজ একটা ব্যানানা ড্রাই ফ্রুট কেকের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এটা একটা মাত্র পাকা কলা আর একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে বানিয়েছিলাম। খুব নরম স্পঞ্জি হয় কেকটা আর খেতেও অসাধারণ হয়। আর এই ধরনের পাকা ব্যানানা তো এখন বাজারে অ্যাভেলেবল। এখানে দেখো আমি যে ব্যানানাটা ইউজ করছি এটা অনেকটাই বড় ছিল, তাই আমি একটা নিয়েছি। তোমরা যদি ছোট ছোট নাও দুটো নিতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে দেখো আমি কেটে নিচ্ছি ভালোভাবে ছুরির সাহায্যে। তোমরা এটা স্পুন দিয়ে ভালোভাবে ম্যাশ করেও নিতে পারো। স্পুন দিয়ে ম্যাশ করলে একটু গোটা গোটা থেকে যাবে, সেটাতেও কোনো অসুবিধে নেই। আমি এটা খুব সুন্দরভাবে দেখো ব্লেন্ড করে নিয়ে এসেছি, এক ধারে রেখে দিলাম। এরপর দেখো আমি একটা শুকনো বোলের মধ্যে চিনি নিয়ে নিয়েছি আর বাটার নিয়ে নিয়েছি। এই চিনি আর বাটারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি আমি এখানে ইলেকট্রিক বিটারটা এভাবেই দিয়ে ঘোরাতে থাকি তাহলে কিন্তু চিনিগুলো উড়তে থাকবে। তাই আমি একটা ডিম দিয়ে ভালোভাবে তিনটে উপকরণ একসাথে মিশিয়ে নেব। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে বিট করে নেব এই ইলেকট্রিক বিটারের কাঁটা হাই স্পিডে রেখে। খুব সুন্দর করে বিট করে নিতে হবে যাতে চিনির এতটুকু আস্ত দানা না থাকে। আমি এখানে রেগুলার চিনিটা গুঁড়ো করে নিয়েছি, ওজন করে নেওয়ার পরে তোমরা সেটাই করতে পারো। গুঁড়ো চিনি নিলে একটা সুবিধা হয় কি, তাড়াতাড়ি এখানে মিশে যায় আর সময়টাও কম লাগে। নাহলে আস্ত দানা চিনি নিলে অনেকটা সময় লেগে যায় আর মিশতেও সময় লাগে। দেখো খুব ভালোভাবে এরকম আমি চার থেকে পাঁচ মিনিট কিন্তু ইলেকট্রিক বিটারের কাঁটা হাই রেখে বিট করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি একটু দই দিয়ে দেব। থ্রি টেবিল স্পুন আমি এখানে দই দিচ্ছি। দেখো তোমাদের কাছে দেখিয়েই দিয়ে দিচ্ছি। থ্রি টেবিল স্পুন দই দিয়ে আমি আবারও ভালো করে এক থেকে দেড় মিনিট বিট করে নেব, যাতে দইটা এখানে চিনি, বাটার আর ডিমের সাথে মিশে যায়। এই ড্রাই ফ্রুট কেকগুলোর ক্ষেত্রে এই ব্যাটারগুলো যতটা সুন্দরভাবে মাখা হবে, মিশে যাবে একটা উপাদান আরেকটা উপাদানের সাথে, ততটা ভালোভাবেই বেক হবে আর কেকটা খেতেও সুস্বাদু হবে। দেখো আমি অনেকক্ষণ ধরেই কিন্তু এখানে বিট করছি আর সবসময় কিন্তু ইলেকট্রিক বিটারের কাঁটা হাই রেখেছি। আবারও আমি স্প্যাচুলা দিয়ে মাঝের অংশে নিয়ে এলাম আর এখানে এসেন্স দিয়ে দিয়েছি। এখানে আমি অরেঞ্জ এসেন্স ইউজ করেছি, তোমরা ভ্যানিলা বা লেমন যে কোনো একটা ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে অরেঞ্জ এসেন্সটা এই ধরনের ড্রাই ফ্রুট কেকগুলোর সঙ্গে খুব ভালো মানায়। এখানে দেখো আমি যে ব্যানানাটা ম্যাশ করে নিয়েছিলাম, এখানে বাটার, চিনি, ডিম আর দইয়ের সাথে মিশিয়ে নিলাম ভালোভাবে, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমি স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা ভালো করে আবারও চেলে নিলাম। আমি এর আগেও একবার চেলে নিয়েছিলাম। এরপর দেখো এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালোভাবে আমি একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব, কখনোই কিন্তু এলোমেলো মেশানো যাবে না। শুকনো উপকরণগুলো দেওয়ার পর একই ডিরেকশানে দেখো আমি ধীরে ধীরে এখানে মিশিয়ে নিচ্ছি। আর যেন একটা লাম্প ফ্রি ব্যাটার রেডি হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। কখনোই কিন্তু তাড়াহুড়ো করে ব্যাটার মাখিয়ে বেকিং টিনের মধ্যে ঢেলে দেবে না। অবশ্যই কিন্তু বেকিং করতে দেওয়ার আগে দেখে নিতে হবে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশেছে কিনা। দেখো খুব সুন্দরভাবে আমার এখানে মিশে গেছে। যেটুকু দানা দানা মনে হচ্ছে ওটা ব্যানানার যে ম্যাশ করেছিলাম আমি হালকাভাবে রেখে দিয়েছিলাম একটু একটু দানা দানা ভাব। এরপর দেখো এখানে আমি কালো কিশমিশ নিয়ে নিয়েছি আর আমন্ড কুচো করে নিয়েছি। তোমরা যে কোনো ধরনের ড্রাই ফ্রুট নিতে পারো, কোনো রকমের অসুবিধে নেই। ফ্রুটি ফ্রুটিও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে দুটোই ইউজ করেছি। আগে থেকে দেখো একটা সাড়ে পাঁচ ইঞ্চি স্কোয়ার মোল্ড বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে রেখেছিলাম, তার মধ্যেই সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিলাম। আর অবশ্যই কিন্তু একটা স্কিওয়ার দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যতক্ষণ আমি ব্যাটারটা রেডি করছিলাম তার ফাঁকেই আমি কিন্তু ওটিজিটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি। তোমরা যদি গ্যাস ওভেনের মধ্যে বেক করো, গ্যাস ওভেনটা প্রিহিট করতে দিয়ে দেবে। আর এই ধরনের ড্রাই ফ্রুট কেকের যে ব্যাটারটা একটু থকথকে ভাবই হবে, কখনোই কিন্তু লিকুইড কনসিস্টেন্সি করা যাবে না। উপর থেকে দেখো আমি একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, কাজু বাদাম, কিশমিশ আর একটু আমন্ড বাদাম, যাতে দেখতে ভালো লাগে। ভেতরের অংশেও আমি অল্প করে দিয়েছি আর বাইরে থেকেও সাজিয়ে দিয়েছি। আমি এটা চল্লিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। তোমাদের দেখো আমি মোল্ড আউট করে আর কেটেও দেখিয়ে দেব কত সফট একটা স্পঞ্জি কেক রেডি হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। এখানে আমি অরেঞ্জ এসেন্স দিয়েছি। অরেঞ্জ এসেন্সের ফ্লেভারটা এত সুন্দর যাচ্ছিল এই ব্যানানা কেকের সাথে, যেটা বলবারই নয়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিও। বানানোর পর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি বানাতেই থাকবো। ধীরে ধীরে দেখো আমি কাটও করে দেখিয়ে দিচ্ছি। এটা গরম অবস্থাতেই ছিল, আমি সেই অবস্থাতেই কাট করছি। কেক সবসময় ঠান্ডা হলেই কাট করবে। দেখো কত সুন্দর নরম সফট কেক রেডি হয়ে গেছে। অনেক ধন্যবাদ তোমাদের।